বাংলাদেশ সংকট মেটাবার ভার পুরোপুরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে তুলে দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, একেবারে সহজ ও স্পষ্ট বার্তায়। জটিলতার বা দুর্বোধ্যতার কোনো জায়গা তার মধ্যে নেই সেই বার্তায়। তবু বিষয়টা গুলিয়ে দেওয়ার জন্যে বাংলাদেশের কিছু কিছু মহল, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কাছের মহল যারা, তাদের সমর্থক গোষ্ঠী যারা, তারা নানান অপ অপপ্রচার চালাচ্ছে। এইসব অপপ্রচারের অন্যতম হলো সংবাদ সম্মেলনে ট্রাম্প ওই যে বললেন না যে I will leave Bangladesh to P M Modi, তো তারপরে এটা এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে সেই সাংবাদিকটি দুটি প্রশ্ন করেছিল, একটা রাশিয়া ইউক্রেন নিয়ে বিষয়টা নিয়ে সেই প্রশ্নটা করেন নরেন্দ্র মোদীকে, আর একটা হচ্ছে বাংলাদেশ বিষয় সংকট মেটাবার জন্যে আমেরিকা কি ভাবছে, এই প্রশ্নটা করা হয় ট্রাম্পকে। তো এটা ট্রাম্প যখন বললেন তার প্রশ্নের উত্তরে, তিনি তখন ইউক্রেন নিয়ে কিছু বলেননি, কিন্তু ট্রাম্প তার উত্তরে যখন বললেন বাংলাদেশ নিয়ে, তিনি ভাবছেন যে তিনি ঠিক করে দিয়েছেন I will leave Bangladesh to P M Modi. এবং তারপরে যখন মোদির আবার উত্তর দেওয়ার সময় হয়েছে, মোদি তার মধ্যে মোদি তার উত্তরে কোনো হ্যাঁ বা না তিনি অ্যাকসেপ্ট করছেন না করেননি ইত্যাদি কিছু নাকি তিনি বলেননি। সুতরাং তারা ধরে নিয়েছেন এই ডিলটা এখনও পাকা হয়নি, যেহেতু মোদি কিছু বলেননি। এরকমই সব বালখিল্য কথা। আরে বাবা, এগুলো তো ঠিক হয়ে গেছে অনেক আগেই। সেখানে শুধু এখানটায় তাদের যেখানটায় কথা হচ্ছে তার মানে ঠিক হয়ে যাওয়ার পরে সেটা হচ্ছে পাকা কথা এখানে হয়েছে, এরকমই সব। কিন্তু বাংলাদেশে তখন হচ্ছে বালখিল্যদের মতো বলা হচ্ছে মোদি ওটা অ্যাকসেপ্ট করেননি। আরে মোদি অ্যাকসেপ্ট না করলে তিনি বলে দিতেন কেন অ্যাকসেপ্ট করেছেন কি না, তিনি করেননি সেটা বলে দিতেন। তিনি এইটা নিয়ে তিনি শুধু তার প্রশ্নের উত্তরে ইউক্রেন নিয়ে যা বলার সেইটা বলেছেন, রাশিয়া ইউক্রেন নিয়ে। সান্ত্বনা পাওয়ার জন্য এসব কথা যারা বলছেন নিজেদের সান্ত্বনা পাওয়ার জন্যে তারা বসুন। তবে চোখ বুজে থাকলে যদি ঝড় বন্ধ হয়ে যেত তাহলে তো কথা ছিল না। ঝড় আসছে এবং সেই ঝড়ে ইউনূস এবং তার উপদেষ্টারা একেবারে খড়কুটোর মতো যে উড়ে যাবেন তার প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যে ভালো রকম শুরু হয়ে গেছে। এটা যে মোদি ওখান থেকে গতকাল চোদ্দ তারিখে মোদি ফিরে এসছেন ভারতে, কিন্তু এসে তিনি যে বসে রয়েছেন তা না, তিনি যখন ওখানে ছিলেন তখনই কিন্তু শুরু হয়ে গেছে তার প্রতিক্রিয়া। কি সেই প্রক্রিয়া, মানে তিনি কিভাবে এগোবেন, কোন প্রক্রিয়াতে এগোবেন, সেই যে সেটা শুরু হয়ে গেছে। এবং সেই প্রক্রিয়া এবং নরেন্দ্র মোদীর পক্ষ থেকে কি বার্তা পাঠানো হয়েছে ইতিমধ্যে, এবং সেই বার্তায় বাংলাদেশের অবৈধ ইউনূস সরকারের মধ্যে কিভাবে ভূমিকম্প শুরু হয়ে গেছে বলবো সে কথা। এছাড়া কবে ও কিভাবে ইউনূসের বিদায় এবং নতুন সরকারের গঠন হবে বলবো সে কথাও। তবে তার আগে দু চার কথা, কিভাবে পুরো পরিকল্পনা বাস্তবায়িত করা হবে সেটা নিয়ে দু চার কথা বলবো। কয়েকদিন আগে ঢাকায় স্থিত আমেরিকার chargé d'affaires Tracey Jacobson যমুনায় গিয়ে ইউনূসকে বলে এসেছিলেন বেশ কিছু কথা, বেশ কিছু আপত্তির কথা জানিয়ে এসেছিলেন। তার মধ্যে অন্যতম আপত্তি হলো ডেভিল হান্ট। বলেছিলেন এই অপারেশন দেশে বিদেশে অনেক প্রশ্নচিহ্ন তুলছে এবং সে প্রশ্নচিহ্ন হচ্ছে যে ঘোরতর মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই অপারেশনের দ্বারা, সুতরাং এটা বন্ধ হওয়া উচিত। জ্যাকবসন যে কথা শুধু ইউনূসকে বলেছিলেন তা নয়, জানা যাচ্ছে তিনি এই নিয়ে কথা বলেন দেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গেও। স্পষ্টভাবে ডেভিল হান্ট নিয়ে আমেরিকার তীব্র আপত্তির কথা জানান এবং দেশে আইন শৃঙ্খলার যে চূড়ান্ত অবনতি এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর যে বেছে বেছে আক্রমণ করা হচ্ছিল সেসব বিষয়েও তিনি সেখানে কথা বলেন। হিন্দুদের ওপরে আক্রমণ নিয়েও তিনি কথা বলেন। বহু জায়গায় আজকাল ওখানে বাংলাদেশে খবর বেরোচ্ছে না, সেখানকার সংবাদপত্র সমস্ত কিছু চেপে যাচ্ছে সব খবর। তো এই সব বিষয় নিয়েও জ্যাকবসন অনেক কথা বলেন, কারণ তাদের কিন্তু অনেক সোর্স থাকে। শুধু বাংলাদেশের ওই কোলে বসে থাকা ইউনূসের কোলে বসে থাকা যে মিডিয়া, তাদের কথা শুনে তারা চলে না, তাদের অনেক সোর্স থাকে। ইউনূস কথা শোনেননি, ওয়াকারুজ্জামান ট্রেসির কথা অগ্রাহ্য করতে পারেননি পুরোপুরি। তবে সেনা যাতে খুব বেশি তৎপর না হয় ওই ডেভিল হান্ট অপারেশন নিয়ে, সেই নির্দেশ কিন্তু ওয়াকারুজ্জামান অলিখিতভাবে দিয়ে দিয়েছেন। তারপর ট্রাম্প মোদির বৈঠকে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত হওয়া এবং সেই সিদ্ধান্ত প্রকাশ্যে আসতে অপারেশন ডেভিল হান্ট এখন প্রায় থেমে গেছে। নতুন করে গ্রেপ্তারের সংখ্যা বাড়েনি। সরকারি সূত্র জানাচ্ছে সংখ্যাটা সেই তিন হাজার নশো চারে এরকমই সম্ভবত সংখ্যাটা সেখানেই দাঁড়িয়ে আছে। অর্থাৎ ডেভিল হান্টের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করার পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল, একটু এগিয়েই থেমে গেল। একই সঙ্গে বৈষম্য বিরোধী মহান ছাত্ররা যারা আওয়ামী লীগের ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াইয়ের নামে লুটপাট করতে যাচ্ছিল সব, সেই সব ঘটনাও কিন্তু নতুন করে আর আসছে না, অর্থাৎ সেটাও এখন বন্ধ। এসবই তেরোই ফেব্রুয়ারি ওয়াশিংটনের ট্রাম্প মোদি বৈঠকের ডাইরেক্ট ফল আউট, তার একবার প্রত্যক্ষ তার প্রতিক্রিয়া এগুলো, অর্থাৎ কাজ শুরু হয়ে গেছে। আচ্ছা, বাংলাদেশের সংকট সমাধানের পূর্ণ দায়িত্ব নরেন্দ্র মোদীকে দেয়াতে বাংলাদেশের আগুন খেকো ছাত্ররা বা ছাত্র নেতারা নেতারা বা উপদেষ্টা বা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছে তাদের কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন কি? আমি তো দেখতে পাইনি। যা কিছু বলছে সে কিছু মিডিয়া যারা ইউনূসের হয়ে ঢাক বাজাবার জন্য বসে আছে তারা, আর কিছু চ্যাংড়া এদিক ওদিক মানে যাদের যাদেরকে বলা ফচকে নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ পথে ভারত ও আমেরিকার জাতীয় পতাকার ওপর দিয়ে যারা হেঁটে গিয়ে অসভ্যতা চূড়ান্ত করেছিলেন, করেছিল, সেই ছাত্রছাত্রীরা একটু সাবধানে থাকবেন এবার, কারণ সবার কিন্তু সবার কিন্তু নামধাম সব নোট করা আছে। দুদিন আগে ভারতের পতাকা পুড়িয়ে আনন্দ করেছিল যারা, তারাও সাবধানে থাকবে। ভারতকে বা ভারতের সেনাকে কিছু করতে হবে না, আওয়ামী লীগ ফিরবে এবং তাদেরকে ওই মরার মতো করে বেঁচে থাকতে হবে। যাদের পতাকা অপমানিত করেছিল এইসব অপমা আহাম্মকের দল, তাদের বাঁচা মরা নির্ভর করবে কিন্তু পরবর্তী সরকারের ওপর এবং ভারতের ওপর। হজম হবে তো ভাত? হ্যাঁ। এবার আসি নরেন্দ্র মোদী কি বাংলাদেশ নিয়ে এগোনো শুরু করেছেন? করলে কিভাবে ও কতটা এগিয়েছেন এবং কিভাবে এগোবেন আগামীতে, এই প্রসঙ্গে বলি, ইউনূসের পদত্যাগের বার্তা, ইউনূস কিন্তু তার পদত্যাগের বার্তা ইতিমধ্যে পেয়ে গেছেন। পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য তাকে বলা হয়ে গেছে, সে বার্তাও তিনি পেয়েছেন। তবে যেমন ভয়ঙ্কর লোভী তিনি এখনো গদি আঁকড়ে পড়ে থাকার কথা ভাবছেন, ভাবছেন যদি শেষ মুহূর্তে অলৌকিক কিছু ঘটে, অনেক সময় তো অলৌকিক ঘটে যায়, অলৌকিক কিছু ঘটলে যদি তিনি থেকে যেতে পারেন, তিনি আবার সিংহাসনে বসতে পারেন। টেসি জ্যাকবসনের সঙ্গে ওয়াকারুজ্জামানের আলাপের কথা বলেছি, সেই বার্তায় ইউনূস সম্পর্কে অনেক কিছু আছে। ইউনূসের পদত্যাগপত্র যদি ওয়াকারুজ্জামান একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করতে না পারেন, তবে তাকে আটক করে, মানে বন্দি করে জোর করে পদত্যাগপত্র আদায় হোক, কিংবা তাকে তার সরকারকে তখন ওই শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট, তিনি তার সরকারকে বরখাস্তও করে দিতে পারেন। কারণ এই সরকার তো অবৈধ সরকার, অবৈধ সরকারকে বরখাস্ত করতে গিয়ে আবার বৈধ আইন কানুনের কি দরকার? আইনের দরকারই নেই। তারা যেমনভাবে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছে অবৈধভাবে, বেআইনিভাবে, তেমন করে তাদের সরকারকে উৎখাত এই সরকার, মানে যারা প্রশাসন, মানে শাহাবুদ্দিন চুপ্পু করতেই পারেন। বাংলাদেশের ছাত্ররাও যা ঝামেলায়, তার বিরুদ্ধে যদি এখানে ইউনূসের উপরে এই ধরনের ব্যবস্থা হয়, যদি এই সরকারকে বাতিল করা হয়, তার বিরুদ্ধে খেপে উঠবে যে বাংলাদেশের ছাত্ররা, তারও কোনো সম্ভাবনা আর দেখা যাচ্ছে না। বাংলাদেশের ছাত্ররা যা ঝামেলায় জড়াতে চাইছে না, সেটা বোঝা যায় এই ঘটনায় যে মোদি ট্রাম্প বৈঠকে বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত যেটা হয়েছে, অর্থাৎ ভারত দেখবে বাংলাদেশকে, এই যে বাংলাদেশের সংকট ভারত মেটাবে ভারতের মতো করে। সুতরাং মোদি ট্রাম্প বৈঠকে বাংলাদেশ নিয়ে এই সিদ্ধান্তের বিরুদ্ধে সারা দেশে কোথাও একটা বিক্ষোভ হয়নি এখনো পর্যন্ত। এটাই বোঝা যায় যে এই সরকারের পায়ের তলার মাটি একেবারে পুরো সরে গেছে।
শুধু টিকে আছে ওই যে মানে যতক্ষণ না ধাক্কা মেরে ফেলে দেওয়া হয় নিচে, সেই সময় অবধি টিকে আছে। আর এরপরেই কদিনের মধ্যেই আসছেন পল কাপুর। এই পল কাপুরকে তিনি ডোনাল্ড লুর জায়গায় আসছেন। ডোনাল্ড লু যিনি বাংলাদেশের শেখ হাসিনা সরকারকে তার পতন ঘটিয়েছিলেন, সেই ডোনাল্ড লু তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে আমেরিকার প্রশাসন থেকে। এখন তার জায়গায় এসেছেন পল কাপুর। কাপুর ভারতীয়, ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান।